আসন্ন লোকসভা নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বারাসত কেন্দ্রের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে বিধাননগর পৌর নিগমের ১২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল এবং বর্তমান পৌরমাতা মমতা মণ্ডলের উদ্যোগে একটি পথসভার আয়োজন করা হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন বারাসত কেন্দ্রের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, রাজারহাট নিউটাউনের বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি, তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস চক্রবর্তী, তারক চক্রবর্তী, অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তথা বিধাননগর পৌর নিগমের ১২ নম্বর ওয়ার্ডের বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল এবং প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই পথসভায় উপচে পড়া জনরাশি চোখে পড়ার মতন।
বলতে মিথ্যে কথা মাপার যে মেশিন সেটা ফেটে গেছে, তাই জন্য ওনার মিথ্যে কথার জবাব আমি দেব না।
আর বলেছে সাধু সন্তদের গালাগাল দিচ্ছে তৃণমূল।
কেউ সাধু সন্তকে গালাগাল দেয়নি। আমরা ধর্ম করি। ওনাদের প্রাক্তন সাংসদ সভাপতি দিলীপ ঘোষ মা দুর্গার পূর্বপুরুষ নিয়ে প্রশ্ন তুলেছিলেন, ওনার তাকে আগে জিজ্ঞেস করা উচিত।
দিদি, মোদি এসে আজকে বলছে যে পশ্চিমবঙ্গ বিজেপির সবচেয়ে ভালো রেজাল্ট হবে, কি বলবে?
বলবো যে উনি ওই যে প্রার্থী দাঁড় করিয়েছেন এখানে, তার কাছ থেকে কিছু বোধহয় নিয়েছেন। হ্যাঁ, মানে কি বললাম না, কেন প্রার্থী জেলে গেছিল আপনারা তো জানেন।
দিদির জিত সুনিশ্চিত, কারণ যেভাবে বাংলায় উন্নয়ন চলছে, একটা উন্নয়নের ঝড় চলছে, এই উন্নয়নের নিরিখে আগামী দিনে সমস্ত নাগরিক একদম রেডি ভোট দেওয়ার জন্য। তারা শুধু সময়ের অপেক্ষা। আমাদের প্রার্থীর জিত সুনিশ্চিত এবং আমরা যেটা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম যে আমাদের ওয়ার্ড থেকে আমরা আমাদের প্রার্থীকে ৫,০০০ ভোটের লিড দেবো, আশা করছি আমরা সেই লিড দিতে সক্ষম হব। কারণ আমাদের সমস্ত আপনারা দেখেছেন যে আমাদের ১৪টা বুথে টোটাল ২০টা নির্বাচনী কার্যালয় উদ্বোধন হয়েছে। এছাড়াও আমাদের একের পর এক আজকে আমাদের একটা বড় জনসভা প্লাস ১১টা পথসভা আমরা ইতিমধ্যেই করে ফেলেছি। সাধারণ মানুষের ভীষণ উদ্দীপনা, তারা শুধু রেডি ভোট দেওয়ার জন্য। আমরা খুবই সুনিশ্চিত যে আমাদের প্রার্থীর জিত সুনিশ্চিত।
প্রতিদিনই আমাদের পথসভা হচ্ছে। আর জনসভা এখানে আমাদের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এসে বলে গেছে যে আমরা প্রথম ১ নম্বর সুইচটা টিপব উন্নয়নের স্বার্থে এবং লক্ষ্মীর ভাণ্ডার যেমন পাচ্ছি উন্নয়নের স্বার্থে আমরা লক্ষ্মীর ভাণ্ডারে প্রথম ১ নম্বর টিপলে পাওয়া যাবে এবং এইভাবে সমস্ত উন্নয়নের পক্ষে আমরা ভোট চাচ্ছি এবং আমরা চাচ্ছি, আশা করছি আমাদের ১২ নম্বরে আমরা ৫,০০০-এর উপরে লিড দিয়ে সিপিএম এবং অন্য অন্য দলকে আমরা জামানত বাজেয়াপ্ত করব।
হবে স্যার।
24 একটা ওয়ার্ডে 14টা পার্ট আর 20টা নির্বাচনী কার্যালয় করলেন, পথসভা করছেন।
আস্তে আস্তে এই আসাদুল,
আজকের 28 তারিখ আর ভোটের 3 দিন বাকি, তো প্রার্থীকে পেয়ে কতটা আশ্বস্ত হলেন?
প্রার্থী তো আসবে আমরা জানি, এবং প্রার্থীকে নিয়ে আমরা আশ্বস্ত হবই। উনি যা বক্তব্য রেখে গেছেন, মানুষের কাছে তার বক্তব্য তুলে ধরেছেন যে কেন ভোটটা দেবেন, কী জন্য ভোটটা দেবেন, সম্পূর্ণটাই বলেছে। একে শিক্ষিত মহিলা, তিনি ডাক্তার, তিনবার জিতেছে, এবারও জিতবে আমরা জানি, আমরা আশাবাদী। এবং আমরাও জানি যে আমরা যেটা সংখ্যা নিয়ে এগোচ্ছি সেই সংখ্যা আমরা লিড দেবো, সেই মতো আমরা নেমে পড়েছি। যদি কালকে বলে কালকে ভোট হবে, আমরা তার জন্য তৈরি আছি, আমাদের কোনো অসুবিধা নেই। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি।
স্বাধীনতার পরে এই প্রথম কোনো প্রধানমন্ত্রীকে কলকাতায় রোড শো করতে দেখা যাচ্ছে, এতটা মরিয়া বাংলায় তার আসন বার করতে হবে, কি বলবেন?
স্বাধীনতার পর প্রধানমন্ত্রী যে রোড শো করছে ওরা ভীতু হয়ে কেন? প্রধানমন্ত্রী উনি ভালো বোঝে, উনি আরএসএস থেকে উঠে এসে উনি ভালো বোঝে বাংলায় অবস্থা কি হবে। দেখুন রোড শো করছে, সেখানে শুভেন্দু এই যে লাস্ট ষষ্ঠ দফার ভোটের পর শুভেন্দুর আর সেই ভাষা বডি ল্যাঙ্গুয়েজ নেই, প্রধানমন্ত্রী সে বডি ল্যাঙ্গুয়েজ নেই, অমিত শাহ এলো না, লাস্টে প্রধানমন্ত্রী পাঠালো। দেখছি এই 8টায় 8টা একটাও আসবে না, এই 8টা 8টাই আমরা তৃণমূল কংগ্রেস জিতবে। এখানে আমি আজকে গ্যারান্টি দিচ্ছি এখান থেকে। আর আমি বলবো সকাল থেকে বোঝা যায় দিনটা কেমন যাবে। আজকের আমাদের এই জনসভার লোকজন থেকে বোঝা যাচ্ছে এখানে বিজেপি আর এই সিপিএমের অবস্থা কি হবে। আমাদের এই যে 2 মাস ধরে আমরা চেল্লাচ্ছি 5000 5000, আমি তো আজকের আরও আনন্দ যে 5000 একও হবে, 5000 প্লাস হবে, সেইটা আমার মনের মধ্যে এটা আজকের দেখে মনে হলো। এখানে আমরা আজকের আমাদের কাকলিদি যেভাবে আজকের আমাদের বলে গেছে, জোরটুকুনি সময় পেয়েছে, আমরা সেটা উৎসাহিত হয়েছি, আমরা আরও শক্তি পেয়েছি, আমাদের কর্মীরা শক্তি পেয়েছে। আমরা বাকি আজ যে দুদিন আছে, কাল আর পরশু আমরা এলাকায় চষে বেড়াবো, মানুষের স্বার্থে আমরা কাজ করছি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাছে আমরা যাব, মানুষ রেডি আছে। এই 3টে স্কুলে ভোট হবে বিবেকানন্দ নপাড়ার এখানে 4 তারিখ ব্যালট বক্স খুললে দেখবেন 52 নম্বর ওয়ার্ড থেকে আমরা 5000 ভোটে লিড পেয়েছি। এটা আমার অভিজ্ঞতা। আমরা 2021-এ বিধায়কের তো বলেছিলাম অনেক বেশি হয়েছে, আশা করি এবারে আমার মনে হচ্ছে আরও বেশি হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
প্রাক্তন কাউন্সিলর হিসেবে এবং কাউন্সিলর হিসেবে মমতা মণ্ডল, সেই সঙ্গে বিধায়ক কোটার টাকার কাজ হচ্ছে, তাহলে ভোটে জিতলে এমপি কোটার টাকারও কাজ হবে। এত কাজ করছেন, ওয়ার্ডের নাগরিকদের কাছে কি বলবেন?
এমপি কোটায় দেখুন, এমপি কোটায় ভোট ঘোষণার এক সপ্তাহ আগে আমাদের একটা হাইমাস বসেছে রায়পাড়ায়। এইবার কাকুলিদি তো বলেই গেছে, আমরা দেখুন গিভ অ্যান্ড টেক, কিছু দিলে তো কিছু নিতে হবে। আমরা যখন 5000 বসে লিড দেবো তখন কাকুলিদিকে বলবো যে বছরে আমাদের কম করে 20 লাখ লক্ষ টাকা করে উন্নয়ন দিন, আপনি আগামী 5 বছর 1 কোটি দিন, তাহলে আরও আমরা 7000 ভোটে লিড দেবো, এটা বলবো।
আর পশ্চিমবাংলা থেকে আমার যা ধারণা, আমি যেটুকুনি রাজনীতি বুঝি, এখন আরও 30 বছর এই তৃণমূলকে সরানো যাবে না। দিদি আছে, নূতন প্রজন্ম তৈরি হচ্ছে। আমাদের এখানে যেমন আজকের আমরা কয়েকজন 50-এর ওপরে, আর সব 50-এর নিচে প্রজন্ম বক্তৃতা দিয়েছে। 80% 50-এর নিচে, আর 50-এর ওপরে আমরা কজন? এর থেকে বোঝা যায় আগামী দিনে 12 নম্বর ওয়ার্ডের উন্নয়ন এবং ভোট কী হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।